স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস দুর্গাপুরে শ্রদ্ধার সঙ্গে পালন করলেন বিভিন্ন কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী এবং সমর্থকেরা। এদিন দুর্গাপুরের ইস্পাতনগরীর কাশিরাম দাস এলাকায় জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয় নেহেরু ভবনে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রদেশ কংগ্রেসের নেতা তরুণ রায়, আইএনটিইউসির নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান অমল হালদার, জেলা যুব কংগ্রেসের নেতা অনুপম সায়, সুব্রত ঘোষ। পন্ডিত জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন প্রদেশ কংগ্রেসের নেতা তরুণ রায়। শ্রী তরুণ রায় বলেন, আধুনিক ভারতের জনক জওহরলাল নেহেরু, তার অবদান চারিদিকে ছড়িয়ে। সুতরাং যে যাই বলুক, নেহেরুজুকে বাদ দিয়ে আধুনিক ভারতের কথা কল্পনা করা যায় না।
যে যতই ছোট করার চেষ্টা করুক না কেন, ভারতবর্ষের ইতিহাস পণ্ডিত নেহেরুকে বাদ দিয়ে হয় না। আর আজকে মূলত পণ্ডিত নেহেরু শিশুদের ভালোবাসতেন, তাই আজ শিশু দিবস হিসেবে ভারতবর্ষে পালিত হচ্ছে। আমরা জাতীয় কংগ্রেস, আমরা নেহেরু ভবন কাশিরাম দাস নেহেরু নামাঙ্কিত, সেখানে আজকে শ্রদ্ধাঞ্জলি জানালাম। এবং এখানে প্রোগ্রাম শেষে বেশ কিছু স্কুলে ছোট ছোট বাচ্চাদের কেক এবং চকলেট বিতরণ অনুষ্ঠান আমাদের হবে সেই স্কুলে গিয়ে। এই কর্মসূচি আমরা রেখেছি। তাই আজকে কংগ্রেসের পক্ষ থেকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের মানুষের কাছে একটাই অ্যাপিল করব যে ভারতবর্ষের যে একটা ফ্যাসিস্ট সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে।
এদিন শিশু দিবস উপলক্ষে তরুণ রায় বিভিন্ন স্কুলের প্রায় 200 জন শিশুদের মধ্যে কেক এবং চকলেট বিতরণ করেন। Bureau report, activist Bangla, Durgapur.